আস্তে আস্তে।
আনো না, ছোটমণি হাতে।
না, না, আস্তে আস্তে।
হ্যাঁ, যখন ঘটনাটা কইব, অফ করে দেন। নাম কি?
আয়ুষ দাস।
আয়ুষ দাস। বাবার নাম কি?
বাবার নাম নেপাল দাস।
নেপাল দাস। বাবা কই?
বাবা মারা গেছে।
বাবা মৃত। মার নাম কি?
মার নাম শঙ্করী দেবনাথ।
শঙ্করী দেবনাথ। কেমনে হয়েছে তোমার হাতের এই অবস্থা?
আমাকে যে আঙ্কেলটা মেরেছিলাম, ওই আঙ্কেলটার ছেলের সাথে, ওই আঙ্কেলটার ছেলেটা আমাদেরকে ইট দিয়ে ঢিল মারে। তারপর আমি বলেছি, "ভাই, এটা করিস না।" তারপর আঙ্কেল দৌড়িয়ে এসে আমাকে এমনভাবে দৌড়ান্তি দেয়, আমি আর ওই ছেলেটা দৌড়িয়ে যাচ্ছিলাম একটা কাপড়ের দোকানে, আঙ্কেলের কাছে আমাদেরকে আশ্রয় দিয়েছে। ওই আঙ্কেলটা আমাকে, মানে, ওই কাপড়ের দোকানে আঙ্কেলটা আমাকে বাঁচাতে পারছে না, এমনভাবে আঙ্কেলটা মারছে আমাকে। বাঁশ ফাটিয়ে ফেলেছে ক্রিকেট ব্যাট দিয়ে, তারপর আসে মেরে আমাকে পুরো সেন্সলেস বানিয়ে ফেলেছে। তারপর আমার দিদি এসে আমাকে বাঁচিয়েছে।
আচ্ছা, ওই যে আঙ্কেলটা তোমাকে এভাবে মেরেছে, এই আঙ্কেলের নাম কি?
সন্তোষ দাস।
বাড়ি কোথায়?
বাড়ি শীতলাধরের এদিকে।
তোমাদের বাড়ি কাছাকাছি?
হ্যাঁ।
ও, এইভাবে মারলো তোমাকে? উনার, মানে, উনার কি হয় যে ছেলেটার সঙ্গে তোমরা খেলছিলে? উনার ছেলে?
হ্যাঁ, ওনার ছেলে।
উনার ছেলে। ও, উনার ছেলে, তোমরা বন্ধু সম, না? আচ্ছা, আচ্ছা।
মা।
মা আপনি না?
আমার ছেলে।
নাম কি আপনার ছেলের?
আমার ছেলের নাম আয়ুষ দাস।
আবার কোন? আর যার হাত ভাঙা হয়েছে, ও আপনার কি হয়?
আমার ছেলে।
ও, কি করে হলো এই ঘটনা?
ওরে তো একজন মানে প্রায় 40-45 বছরের বয়স্ক একজন লোক হেরে মারছে। দূরে দূরে মুখ ভাষা করতে করতে যাইতেছে। তো আমি ভাবছি বড়রা বড়রা ঝগড়া লাগতেছে, আমি তো জানি না যে আমার ছেলেরে মারানোর লেগে হে দৌড়াইতেছে। অনেক বিশ্রী বিশ্রী বাজে বাজে ভাষা। তারপরে আমি দৌড়াইয়া গেছি, গেট খুলে দিয়ে সন্তোষ। আমি কই, কেডা জানি যা। আমি আবার ঘরে আইয়া পড়ছি, কেউ তো দেখছি না, শুধু সন্তোষের দৌড়াইতে দেখতেছি। তারপরে দিয়া আমি দাঁড়াই, আবার হের একটা মেয়ে আছিল পিউ, তো আমি কইছি, "পিউ, কি হইছে?" ক, "আন্টি, আমার বাবা আছে না, জয়েরে মারতে যাইতেছে।" আমি কই, "কিতা করছে?" ক, "জয় আমার ব্যথা দিছে।" আমি কই, "কোনখানে?" ক, "ব্যথা লাগছে না, এখন তো আয়ুষও আছে, তো আয়ুষ যে যাইতেছে, তো বাবা তো আয়ুষেরও মারবো।" তখন আমি কিতা করছি, আমিও কাপড় যে এমনি ফেঁস দিয়ে রাখছিলাম, আমি পরতেও পারছি না কাপড়টা। আমি ঘরে আইয়া আবার নাইটিটা ফেঁস দিছি, দিয়া দৌড়াইয়া গেছি। আমার বাসুর যে হেরে লইয়া আইতাছে, হেরে পুরা মানে ইয়ে বানাইলিছে, হে ল্যাং ছাইরা দিছে, হে আইতে পারছে। আমি সঙ্গে সঙ্গে আবার কাপড়টা আমি এনসিসি থানা
কোন থানা? জানাইছেন? কোনো এফআইআর করছেন?
এবার বলতে আমি জানাই আইছি যে আমার বাচ্চারা এভাবে মারছে, এবারে তাই নিয়ে তারা আইছে, আইয়া সঙ্গে সঙ্গে সন্তোষ দাসেরা ধরে নিছে।
নিছে?
হ্যাঁ।
এখন কই আছে উনি?
এখন উনি এনসিসি থানাতে আছে।
আচ্ছা।
তারপরে থেকে তারা আমার ঘর আর ছাড়ে না। আমি যাতে কেসটা উঠাইলাই, এই দেখেন শার্টটারে কেমনে ছিঁড়ছে, হেরে মানে এমন ভাবে মারছে। ওই দেখেন শার্টের পকেটটা।
পকেটাতে।
এই।
টান দিছে।
হে কইছে, "আঙ্কেল আমারে আর মাইরো না স্যার, আঙ্কেল আমারে আর মাইরো না।" তারপরে হেরে এইভাবে মারছে। তারপরে একজন আইছে, কইছে, না হইলা হেরে মানে 30 থেকে 35টা থাপ্পড় দিছে, তার গালি আছে না, এই জায়গা দিয়ে, এই জায়গা দিয়ে ফুলা। আপনি যদি কেসটা না উঠান, আপনি কেমনে বাড়ি থাকেন আমরা দেখাই দেবো।
আচ্ছা, ঠিক আছে।
খুব খারাপ হইব আপনার, আপনি যদি এই কেসটা না উঠান।
কিতা নামটা কি কইলেন তাহলে?
সন্তোষ দাসের মিসেস আর কি, তাইনের নাম আমি জানি না, তাইনের সম্বন্ধী।
পাপিয়া, পাপিয়া।
সন্তোষের সম্বন্ধী। আমার বাড়িত কেমনে থাকে, আমারে দেখাই। হ্যাঁ, বোর ভাই।
বোর ভাই।
আমারে দেখাই দিব আমি কেমনে বাড়িত থাকি। আপনি তো খুব খারাপ মহিলা, আপনি কেসটা উঠাইতেছেন না। তারপরে দিয়া আমি উজ্জ্বলা গ্যাসের লেগে যাবো, তারার লেগে আমি যাইতে পারতেছি না। তারা আমার ঘরে যায়, আয়া 11:30টার সময় বইছে, প্রায় 2:30টা বাজে তারা গেছে। তারপরে আমি রেডি হইয়া আমি উজ্জ্বলা গ্যাসের লেগে গেছি। ওইখানে পর্যন্ত তারা গিয়ে আমারে হুমকি ধমকি যেই হারে, পাশে আছিল লিটন মোদক একজন নাম আছিল, এই তাইনে পর্যন্ত তাইনের লগে নিচে আমার খুব ধমকানি, আমি কেসটা উঠানোর লেগে। তারপর দিয়া আমার উপরে না, আমার কাছে কেউর ফোন নাম্বার নাই।
কারোর ফোন নাম্বার আছে নি?
আচ্ছা, আপনারা যে আজকে যে এসছেন এখানে, তো কিসের উদ্দেশ্যে এখানে আসা আজকে?
অ্যাকচুয়ালি আমরা শিশু সুরক্ষা কমিশন থেকে আজকে এখানে এসেছি। আমাদের কাছে একটা সংবাদ আসলো যে এখানে একটা ছেলে, কত বছর জানি?
12 বছর।
12 বছরের একটি ছেলে, দুই বন্ধু মিলে খেলছিল মাঠে। খেলার সময় দুই বন্ধুর মধ্যে টুকটাক কিছু একটা হয়েছে না, তখনও আরেকটা ছেলের, মানে ওর ওই বন্ধুর বাবা এসে ওই ছেলেটাকে অত্যন্ত মারধর করে এবং এমনকি রাস্তার মধ্যে দৌড়ে অনেকটা নিয়ে যায় ছেলেটাকে। নিয়ে ছেলেটা বাঁচার জন্য একটা কাপড়ের দোকানে পর্যন্ত ঢুকে, কিন্তু সেখানেও সে রেহাই পায়নি। তাকে ওইখান থেকে নিয়ে এসে বেধড়ক মারধর করে। মারধর করার ফলে ছেলেটার হাত ভেঙে যায়। ছেলেটার বাবা নেই, বাবা মৃত। ছেলেটার মা তাকে জিবি নিয়ে যায় ট্রমা সেন্টারে। সেখানে তাকে ইয়ে করা হয়, এক্স-রে করা হয়। এক্স-রেতে ধরা পড়ে ছেলেটার ভালো ফ্র্যাকচার হয়েছে, মানে হাড়টা একদম ভেঙেই গেছে। এই খবর পেয়ে আমরা আজকে আসলাম খোঁজখবর নেওয়ার জন্য। ছেলেটার নাম আয়ুষ দাস, আর যে মেরেছে ওনার নাম সন্তোষ দাস। ওনার বয়স মোটামুটি 45-এর কাছাকাছি। আমার একটাই প্রশ্ন, উনি 45 বছরের একজন গার্জিয়ান হয়ে, আরেকজন ছেলের বাবা হয়ে, মৃত বা যার একটা ছেলের মা বাবা নেই, মার বিধবা মার কাছে সে লালিত পালিত হচ্ছে এত কষ্ট করে, খুবই গরিব।
তাকে কি করে এই ধরনের অত্যাচার লোকটা করলো, আমার একটাই প্রশ্ন ওনার কাছে, তিনি একজন বাবা হয়ে আরেকটা সন্তানের উপর কিভাবে এই মানে অমানসিক অত্যাচারটা করলেন, আমার কমিশন হিসেবে ওনার কাছে আমি এই প্রশ্নটা রাখতে চাই। এবং আজকে ছেলেটার এই করুণ দশা, তার পরীক্ষা শেষ, ওর তো পড়াশোনা করছে একটা ছেলে, ডান হাতটা মোটামুটি ভেঙে গেছে। এটা মানে আমাদের কাছে মর্মান্তিক। শিশু কমিশন হিসাবে আমরা এটা ভীষণ মর্মান্তিকভাবে দেখছি আর কি ব্যাপারটা।